Hello friends, welcome back to my channel Binith's ব্লগে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর আবার ভিডিওটা স্টার্ট করছি। মাঝখানে না একদম করা হচ্ছিল না, যেন কেমন যেন ল্যাথখোর হয়ে গেছিলাম জানো তো। অনেক দিন ধরে ভাবছি করব করব ভিডিওটা স্টার্ট করব, কিন্তু আর হয়েই উঠছিল না। চারিপাশের চাপে আর সংসারের চাপে, ছেলের পড়াশোনার চাপে, মানে একেবারে আমি যেন চাপে চাপে একদম চাপাময় হয়ে গেছি, মানে জীবনটা সেরকমই হয়ে গেছে। তাই ভাবলাম অনেক দিন এরকম বসে টসে কাটিয়েছি, এবার একটু তোমাদের সাথে একটু একটু করে নিজের কাজগুলো সব শেয়ার করি। আর এখন হচ্ছে সকালবেলা ছেলেকে টিউশনে পড়তে দিয়ে এসেছি, দিয়ে এসেই হচ্ছে বাড়ির কাজকর্ম করতে লেগে গেছি। আর দেখো রান্নাঘরে এখন ভাতও বসিয়ে দিয়েছি সাথে। আর আজকে কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে হচ্ছে আর মাছ আর মাছ নিয়ে এসেছি, আর ছেলের জন্য কিছু জ্যান্ত মাছ নিয়ে এসেছি। আমার ছেলে না জ্যান্ত মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে কিছু কাটাকাটিও করে নিচ্ছি। সব কাজ একসাথে সারতে গিয়ে না একেবারে লেজে গোবরের মতো অবস্থা হয়ে গেছে। এদিকে বাকি অনেক কাজ পড়ে আছে, আর মা এদিকে করছে দেখো চুলের কলপ। আসল কথা এই না জানো তো, এই এক সমস্যা, চুলে কালার করতে আর চুলে হেনা করতে কী যে বিরক্ত লাগে কি আর বলবো। আর এখন সব কাজকর্ম ওদিকে হচ্ছে, টুকটুক করে চলতে থাকবে। ছেলের আজকে স্কুল ছুটি আছে, এই জন্য ছেলে দেখো ওকে ক্যামেরার সামনে তো আনতেই পারবো না আমি, যখনই আনতে যাই সঙ্গে সঙ্গে ক্যামেরা।
তার মধ্যে ঘুরিয়ে দেয়।
এই বৃষ্টির সিজন আসলে না আরও একটা সমস্যা শুরু হয়ে যায়। এই বৃষ্টি বাদলে না একেবারে মানে জরাজীর্ণ হয়ে গেছে। আর তার মধ্যে দেখো এই কন্টিনিউ এই বছরটা বৃষ্টি যে লেগেছে এই যেন থামতেই চাইছে না। আর এত বিরক্ত লাগছে না যেন কোনো কাজকর্ম সেরে পাচ্ছি না। কিন্তু গাছগুলোতে একটা খাটনি তো বেঁচেছে, গাছগুলোতে জল দিতে আর হচ্ছে না। মানে বলে না ভগবান যেটা করে সেটা মঙ্গলের জন্য করে, আর ঠিক সেটাই হয়েছে। আর এখন হচ্ছে দুপুরবেলা, এখন হচ্ছে ছেলে দেখো তৈরি তৈরি হয়ে গেছে স্নান টান করে। আর আমি ভাবছি ওকে একটু পিছন দিক থেকে ক্যামেরার সামনে নিয়ে। তোমরা আমার ভিডিওটা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে না ভীষণ ভালো লাগে। আর অনেকেই দূর থেকে দেখো ভিডিওটা, সেটাও খুব ভালো লাগে। আর কমেন্টগুলো হয়তো আমি তোমাদের সামনে পড়তে পারি না, কিন্তু কমেন্টগুলো না খুব ভালোবেসে আমি আস্তে আস্তে একটু একটু করে খুব সময় নিয়ে অপেক্ষা করে পড়ি, আর বেশ ভালো লাগে। আর এদিকে আমার ছেলে যা দেখো এত বিরক্ত করছে কি আর বলবো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। আর এখন যাচ্ছি হচ্ছে কাকার বাড়িতে। আজকে হচ্ছে কাকার বাড়ি একটু পুজো আছে, সেই হিসাবেই যাচ্ছি। অনেক দিন হচ্ছে যাওয়া হয়নি, আর যেহেতু পুজোটা পড়েছে তাই ভাবলাম একটু কাকার সাথে দেখাও করে আসি, বাড়ি থেকে ঘুরেও আসি। চলো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।